এই যে নামাজ, এই নামাজের মধ্যে ইলমে বাতেন রয়েছে, আমি আপনাদের প্রমাণ করে দিচ্ছি। নামাজের মধ্যে আমরা যে বারবার বলি যে ইলমে শরিয়াত এবং ইলমে মারেফাত, ইলমে জাহিরি এবং ইলমে বাতিনি, তো এই যে ইলমে বাতিনি এটা নামাজের মধ্যেই আছে। আমরা নামাজের সময় এই যে সূরা ফাতিহা আমরা যে তেলাওয়াত করি, হানাফি মাযহাবের মধ্যে যে নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করা, পাঠ করা, এটা হলো ওয়াজিব। আমরা যেহেতু হানাফি মাযহাবের অনুসারী, তো এই নামাজে আমাদের বাবু আলোচনা করছিলেন, আজকের যে যা আলোচনা করেছেন আমি সেই আলোচনা থেকে আলোচনা করে আমি আমার কথা শেষ করব। যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, যে আমরা নামাজের সময় আল্লাহর প্রশংসা করি, তারপরে কি বলি? আর রহমান রহিম, তিনি দয়ালু, তিনি রহিম, তিনি গফুর, তিনি গফফার, মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের তিনিই হবেন মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবলমাত্র আল্লাহরই ইবাদত করি এবং আল্লাহর কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এবার আমরা আল্লাহর কাছে কি চাইছি? যে আল্লাহ আপনি আমাদেরকে সহজ পথ দেখান, সরল পথ দেখান, তাই তো নাকি? এটা আমরা চাইছি তো? আমার কথা বুঝে থাকলে একটু হ্যাঁ না বলেন, এটা চাইছি তো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা বলছি আল্লাহ আপনি আমাদেরকে সোজা পথ দেখান। ভালো করে এই জায়গা বুঝবেন, আপনি আমাদেরকে সরল পথ দেখান। সরল পথ কোনটা? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যে পথে আল্লাহ আপনার নিয়ামত ভাজন প্রিয় পাত্ররা যে পথে চলে গেছেন, আপনি আমাদেরকে সেই পথে চালান। এখন কথা হলো, আমার কথা এই জায়গায়, এই যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমরা যে বলছি আল্লাহ আপনি আমাদেরকে সহজ পথ দেখান, আমরা চাইছি আল্লাহ আপনি আমাদেরকে সহজ পথ দেখান। আমি দাঁড়িয়ে রয়েছি কোন জায়গায়? কথা বলেন আপনারা, কোন ইবাদতের মধ্যে আছি আমরা ওই সময়? নামাজের মধ্যে আছি তো। তো নামাজ সহজ পথ না বাঁকা পথ? কথা বলেন, নামাজ সহজ পথ না বাঁকা পথ? তো আমি নামাজের মধ্যে আছি, যদি সোজা পথের উপরেই আপনি থাকেন, তো আপনি কেন বলছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ আপনি আমাকে সোজা পথ দেখান, আপনি আমাকে সরল পথ দেখান। তাহলে সরল পথ কোনটি? সোজা পথ। আমি নামাজকে কিন্তু ছোট করছি না, আমি আপনাদের শুধুমাত্র বোঝানোর জন্য বলছি। নামাজ এটা যদি সহজ পথ হয়, তাহলে ওর মধ্যে আপনি কেন আবার আল্লাহর কাছে দাবি জানাচ্ছেন আল্লাহ আপনি আমার সোজা পথ দেখান, সরল পথ দেখান? তাহলে যে সরল পথের অনুসন্ধান আপনি ওর মধ্যে করছেন, যে সরল পথের তালাশ আপনি ওর মধ্যে করছেন, তদন্ত ওর মধ্যে করছেন, সেই সরল পথ তাহলে কোনটা? সেই সরল পথ তাহলে কোন পথটা? সেই সরল পথ, যে সরল পথটা আপনি চাইছেন, আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, তারপরে সোজা পথের অনুসন্ধান চাইছেন, আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আপনি আমার সোজা পথ দেখান, তাহলে সেই সোজা পথটি কোনটি?
সেই সোজা পথটি কোনটি? আউলিয়ায়ে কেরামেরা বলেছেন, এই জায়গায় তাফসিরের মধ্যে লেখা আছে যে সেই সোজা পথটি হলো ইলমে বাতিন, সেই সোজা পথটি হলো ইলমে মারেফাত, ইলমে মারেফাত, ইলমে আসরার, সেটাই হলো সোজা পথ, সঠিক পথ। আর যে বান্দার মধ্যে ইলমে শরিয়ত এবং ইলমে মারেফাত, ইলমে আসরার, ইলমে লাদুন্নি, এই উভয় শিক্ষা যার মধ্যে থাকবে, সে কিন্তু কখনো নামাজ থেকে দূরে থাকবে না, সে কখনোই নামাজ থেকে দূরে থাকবে না।